Time start.
নাও নাও নাও।
আজকে যে সব থেকে কম সময়ে বোতল মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার গো।
হ্যাঁ, ও দেখি রিম্পা দেখি।
দেখি রিম্পা, রিম্পা 10 সেকেন্ড হয়ে গেছে।
নাও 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 রিম্পা, নাও নাও
যে আজকে সব থেকে কম সময়ে মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
নাও নাও, দেখি রিম্পা দেখি দেখি রিম্পা কে আগে পারে দেখা যাক।
দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে।
ও ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে, ভুল রাখলে আউট হয়ে যাবে,
চলো চলো, বাহ, ভুল রাখলেই আউট হয়ে যাবে। দুটো বোতল মিলিয়ে দিয়েছে, সুন্দর সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভুল রাখলে আউট।
রিম্পার হয়ে গেছে 37, এই 40 সেকেন্ড হয়ে গেল।
ও 40 সেকেন্ড হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে।
ও ও ও হো,
যে কম সময়ের ভিতরে মিলিয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
ও হো, 1000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি। রিম্পার হয়ে গেছে এই 55 সেকেন্ড হলো।
ও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ।
দারুণ।
তোমার 58 সেকেন্ড, 58 সেকেন্ডে তুমি মিলিয়েছো।
58 সেকেন্ড।
এইবার কে আসবে?
এবার যাবে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। হচ্ছে শাশুড়ি মার পালা। রিম্পা করেছে 58 সেকেন্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ি মা তোমার টাইম স্টার্ট, তাড়াতাড়ি।
নাও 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 নাও, শাশুড়ি মা কত করে পারে দেখি।
দেখি আজকে, দেখি দেখি কে পায় 1000 টাকা পুরস্কার, কে পায়।
ভুল রাখলে আউট হয়ে যাবে, ভুল রাখলে আউট হয়ে যাবে।
ভুল রাখলেই আউট হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাশুড়ি মার হয়ে গেছে এই 14 সেকেন্ড।
শাশুড়ি মা 14 সেকেন্ড হয়ে গেছে।
দেখি রিম্পাকে হারাতে পারে কি পারে না।
নাও নাও, তাড়াতাড়ি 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 করো। কি করছো কি? তাড়াতাড়ি করো,
এখনো একটাও মিলিনি।
তাড়াতাড়ি করো শাশুড়ি মা।
আচ্ছা এটা কি তোমার ফাইনাল? ফাইনাল না?
এ তাড়াতাড়ি করো, সব গুলিয়ে নিচে ফেলে দিচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়ে গেছে 30 সেকেন্ড।
তাড়াতাড়ি। ফাইনাল তোমার। ভালো করে খেলো।
হ্যাঁ,
ফাইনাল। ভুল ভুল, আউট আউট আউট, তোমার আউট। ভুল রেখেছো তুমি, দেখো তুমি ভুল রেখেছো।
তুমি মিলিয়ে মিলিয়ে সরিয়ে দিয়েছে।
তুমি ঠিক রেখে মিলিয়ে রেখে এটা এটা এক ভুল রেখে দিয়েছে।
এইবার কে আসবে তাহলে?
এবার যাবে হচ্ছে বৌমা।
বৌমা চলে এসো। তাহলে Arpita র পালা।
হ্যাঁ
Arpita তোমার টাইম স্টার্ট। এখনো অবধি রিম্পাকে কিন্তু কেউ হারাতে পারেনি। রিম্পা করেছে 58 সেকেন্ড, মানে 2 সেকেন্ড কম 1 মিনিট।
হ্যাঁ,
এখনো নীলি আছে, ঠিক আছে। Arpita র হয়ে গেছে 10 সেকেন্ড, 11 সেকেন্ড। দেখি। আর শাশুড়ি মা ভুল রেখেছে, শাশুড়ি মা ভুল রেখেছিল বলে আউট হয়ে গেছে।
ওহো, তাড়াতাড়ি করো। হ্যাঁ,
শাশুড়ি মা ভুল রেখেছিল বলে আউট হয়ে গেছে। দেখি দেখি, Arpita র মাত্র একটা মিলেছে, তাই তো? ভুল রাখলেই আউট হয়ে যাবে।
হ্যাঁ,
তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 27 সেকেন্ড।
বৌমা বৌমা।
আজকে 1000 টাকা কে পায়? 1000 টাকা আজকে কে পায় দেখা যাক। 1000 টাকা কে পায় আজকে দেখা যাক। 1000 টাকা কে পায় দেখা যাক আজকে। সবে স্টপ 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 stop. চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো,
সেই খেলেছে
বাবা কেমন
চোখ খোলো, চোখ খোলো, তাড়াতাড়ি চোখ খোলো।
সেই।
Arpita করেছে মাত্র 39 সেকেন্ডে।
রিম্পাকে হারিয়ে দিয়েছি।
রিম্পাকে হারিয়ে দিয়েছে। এইবার আসবে হচ্ছে নীলি।
হ্যাঁ,
দেখি নীলি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না।
পারবে না, পারবে না।
তাহলে নীলির পালা।
হ্যাঁ
Arpita করেছে 39 সেকেন্ড, তোমায় জিততে গেলে 1000 টাকা 39 সেকেন্ডেরও কমে করতে হবে।
হ্যাঁ,
তুমি রেডি?
ঠিক আছে, 37 সেকেন্ডে করতে হবে। নাও নাও নাও, তাড়াতাড়ি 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 পড়ে যাবে কিন্তু, আস্তে, বোতল নিচে পড়ে যাবে।
তোমার টাইম স্টার্ট now. তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি নীলি কি করে, নীলি কি করে, দেখি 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 নীলি কি করে।
দেখি দেখি দেখি, টেবিলের নিচে যেন না পড়ে যায়।
তাড়াতাড়ি। নীলির হয়ে গেল 10 সেকেন্ড, 10 সেকেন্ড হয়ে গেছে।
নাও নাও নাও
চলো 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 চলো, বাহ সুন্দর সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দু হাত লাগাও, তুমি দু হাত লাগাতে পারো।
নাও নাও, সাইডে সরিয়ে দাও। নীলি তাড়াতাড়ি, আমাকে হারাতে গেলে কিন্তু 20 আর 10 সেকেন্ডের 15 সেকেন্ডের মধ্যে করতে হবে।
তাড়াতাড়ি। নীলির হয়ে গেছে 20 সেকেন্ড।
এই নীলি টেবিলের নিচে পড়ে যাবে, আস্তে করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। নীলির দুটো মিলেছে তাই তো?
সরি, আমি কথা বলবো না। নাও
32, 33, 34, 35, 36, 37, 38।
তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি। আর নেই,
Stop stop stop.
অনেকক্ষণ আগে করে ফেলেছে 36-এর সময়।
36-এ। বাহ, তাহলে তো আজকে জিতে গেছে নীলি, পেয়ে যাচ্ছে 1000 টাকা পুরস্কার। Arpita র মুখটা দেখো।
একটা আমার।